এত সুন্দর খেলার পরও আমরা ফুটে গেলাম, এত সুন্দর খেলার পরও আমরা ফুটে গেলাম। 295 রান করেও আমরা ম্যাচটা হেরে গেলাম শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজের কাছে। আমাদের বোলিংটা এইবার এই ম্যাচে এত খারাপ হয়েছে, এত বাজে লেভেলের বোলিং করছে। প্রথমে কিন্তু আমরা ভালোই করছিলাম বল, প্রথম 10 ওভারে আমরা 2 উইকেট নিয়ে নিয়েছিলাম, কিন্তু মাঝখানে এসে আমাদের বোলিং সবগুলো পথে পথে, রাস্তায় রাস্তায় ফুল চুনা, ফুল চুনা। বোলিংগুলো সব মনে হচ্ছিল মাঝখানে যে বলগুলো করতেছিল মনে হচ্ছিল সবগুলো দুষ্টু পানি খায় আসছে, এখন মাথা মাথা আওলায় গেছে, খালি বল খালি খালি ব্যাটের সামনে দিতেই আছে, দিতেই আছে, দিতেই আছে গাদার মতো, আর ওয়েস্ট ইন্ডিজ পিটাতেই আছে, পিটাতেই আছে, পিটাতেই আছে। আমাদের এই ম্যাচটা আর এই উইকেটে, যে উইকেটে কাল খেলা হয়েছে, এই উইকেটে প্রথমে যারা ব্যাট করছে লাস্ট 5 ম্যাচে, তারাই জিতছে ম্যাচ। আর এত রান করে, 295 রান, এত রান করে কোনো টিম এই উইকেটে চেস করে জিততে পারেনি। কিন্তু আমরা ওই যে আমরা বাংলাদেশ টিম, আমরা মায়ের দোয়া cricket টিম, যেখানে রেকর্ডের শেষ আছে সেখানে আমাদের শুরু, ওইখানে আমরা সেসব রেকর্ড আরও ভেঙে দিয়ে আসি। আমরা মায়ের দোয়া cricket টিম না, যেগুলো জীবনে সম্ভব না ওইগুলো আমাদের সম্ভব করে দিয়ে আসি আমরা। আমাদের তো এই দশা আছেই। এত রান করার পরও আমরা হেরে গেলাম ম্যাচটা। মায়ের দোয়া পিকনিক টিম, পিকনিক মারানির পদেরা যায় যে কি পিকনিক করতে, তার প্রমাণ আর একবার রেখে দিল। আমাদের এশিয়া কাপে আন্ডার-19 টিম চ্যাম্পিয়ন হচ্ছে, আমাদের ফ্র্যাঞ্চাইজি টিম চ্যাম্পিয়ন হচ্ছে, আমাদের মেয়েগুলা cricket এ মেয়েগুলো ভালো করতেছে, কিন্তু আমাদের টিকটক মারানি টিম, মায়ের দোয়া cricket টিম, এদের দ্বারা ভালো কিছু আর কোনোদিনও সম্ভব হচ্ছে না, হবেও না। কিয়ামত পর্যন্ত এরা এরকমই খেলে যাবে। টিকটক মারানিদেরকে দিয়ে কিচ্ছু হচ্ছে না। আমাদের আন্ডার-19 লেভেলে ভালো খেলতেছে, সব জায়গায় ভালো খেলতেছে, কিন্তু ন্যাশনাল লেভেলে এসে আমরা ফুটে যাচ্ছি, পিছন মারা খেয়ে যাচ্ছি আমরা। দিনের পর দিন, দিনের পর দিন পিছন মারা খেয়ে যাচ্ছি। আমরা এত রান করার পরও ম্যাচটা হেরে গেলাম। 295 রান করার পরও আমরা ম্যাচটা ফুল পথে পথে চুনা লাগে গেল আমাদের। আমাদের বোলিংদের কোনো লাইন লেন, কোনো বালছাল, কোনো কিছু নাই। প্রথম 10 ওভার আমরা ভালো করছিলাম, তারপর থেকে আমরা খেই হারাই ফেলছি। আমরা তারপর থেকে ওয়েস্ট ইন্ডিজের কাছে পিছন মারা খেয়ে গেলাম সুন্দর করে। ওয়েস্ট ইন্ডিজ আমাদেরকে পিছন মেরে দিয়ে চলে গেল, রেকর্ডের পর রেকর্ড ভেঙে দিয়ে গেল। যেই পিচে এত রান করে চেস করে কেউ জিততে পারেনি এখন পর্যন্ত, সেই পিচে আমরা এই এত রান করার পর হারিয়ে গেলাম। আমরা ম্যাচটা সুন্দর করে আলগোছে হেরে গেলাম, আর ওয়েস্ট ইন্ডিজ সুন্দর করে ম্যাচটা জিতে গেল। আর আমাদের টিকটক মারানির পদেরা আলগোস এখন মাইকটা সামনে নিয়ে সংবাদ সম্মেলনে এসে বলতেছে, আমাদের তো মাঝখানে ভালো বল করতে পারিনি, মাঝখানে ওরা একটা সুন্দর করে পার্টনারশিপ করে ফেলছে, ওইখানে আমরা খেই হারিয়ে ফেলছি। চুত মারানির পদেরা তো গেছো কেন খেলতে? তোমরা মাঝখানে পারো না তো খেলতে কেন গেছো? কি জন্য গেছো খেলতে? আন্ডার-19 টিম ইন্ডিয়াকে 198, 99 রানের টার্গেট দিয়ে ম্যাচ জিতে নেয় বল করে, আর তোমরা কি বাল ছিঁড়তে যাও ওখানে? চুত মারানিরা।